আসসালামু আলাইকুম। তো যারা বিশেষ করে সোদি আরবে আসতে চাচ্ছেন বা আসছেন, তো তাদের জন্য তিনটা apps কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তো এই তিনটা apps ছাড়া আপনারা সোদি আরবে চলতে পারবেন না। এক নাম্বার হলো অ্যাপশেয়ার। অ্যাপশেয়ারে হচ্ছে আপনার সমস্ত ডিটেলস, আপনি কবে সোদি আরবে প্রবেশ করছেন, আপনার এই ভিসাতে আপনি আর কোনো ফ্যামিলির লোকজন নিয়ে আসছেন কিনা, আপনার নামে কোনো ধরনের মামলা রয়েছে কিনা, কোনো ধরনের প্রবলেম রয়েছে কিনা, আপনার সব কিন্তু বিস্তারিত অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হলো নাফাত। তো এই নাফাতের কাজটা হচ্ছে, নাফাত একটা কেন্দ্রবিন্দু, একটা সিকিউরিটি একটা অ্যাপ হিসেবে আপনি ব্যবহার করবেন, যেটার মাধ্যমে দেখা গেছে আপনি অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করতেছেন আপনার কিস্তির মাধ্যমে, তো আপনার এই নাফাত একটা কোড আসবে। তো এই নাফাতের এই কোডের মাধ্যমে কিন্তু আপনি অনলাইন থেকে কেনা করতে পারবেন। এবং পাশাপাশি দেখা গেছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নাফাত লাগবে। নাফাতের এগেনস্টে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। 3 নাম্বার যে অ্যাপ সেটা হচ্ছে কোয়ায়া। কোয়ায়া হচ্ছে যেটা এখানে আপনার যে অনলাইনে যে ডিজিটাল চুক্তিপত্র রয়েছে, সো আপনি কিন্তু এটা দেখতে পারবেন এই কোয়ায়া অ্যাপস এর ভিতরে। আপনি দেখা গেছে কোনো একটা কোম্পানিতে কাফালা হবেন, সেক্ষেত্রে কিন্তু ওই কোয়ায়ের কাজই লাগবে। নতুন করে কোনো একটা কন্ট্যাক্ট করার কোনো একটা কোম্পানির সাথে, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা লাগবে। তো কোয়ায়ের ভিতরে আপনার যে ডিজিটাল চুক্তিপত্র রয়েছে, আপনার কতদিন পরে মেয়াদ শেষ হয়ে যাবে, আপনাকে হলুদ দেওয়া হয়েছে কিনা, তারপর হচ্ছে আপনার স্যালারি কত, বিস্তারিত কিন্তু আপনি এই কোয়ার ভিতরে কিন্তু দেখতে পারবেন। তো এর জন্য এই তিনটা apps কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। তো এর জন্য আপনার এই তিনটা অ্যাপসগুলো অবশ্যই ডাউনলোড করে রাখবেন। দেখা গেছে সোদি আরবে আসার পরে আপনার অ্যাপস খুলে রাখবেন, তারপর দেখা গেছে নাফাতটা খুলে রাখতে পারেন। আর কোয়া দেখা গেছে এটা আপনি অ্যাকাউন্ট খোলা দরকার নেই, বাস আপনি সাইন ইন করে রাখবেন। হ্যাঁ, আপনার যে অ্যাপসের পাসওয়ার্ডগুলো রয়েছে ওগুলা দিয়ে আপনি কিন্তু জাস্ট লগ ইন করে রাখতে পারেন ওদের ওয়েবসাইটে। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।